আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা 53। ঘন্টার পর ঘন্টা অপেক্ষার পরে অবশেষে ফিওনার সঙ্গে যোগাযোগ করতে পারলেন মিস্টার চেনসিং। ভেনাসে পা রাখার পর থেকে ফিওনার সঙ্গে আর কোনো যোগাযোগ ছিল না। যদিও স্পেসশিপে একটি লাইভ ক্যামেরা বসানো ছিল, তা শুধু শিপের ভেতরের পরিস্থিতি দেখানোর জন্য আর শিপের জানালা থেকে ভেনাসের চিত্র ধারণ করার জন্য। ফিওনার স্যুটে কোনো ক্যামেরা লাগানো হয়নি, কারণ ভেনাসের কোনো প্রাণী বা অন্যান্য বসবাসকারীর ছবি তোলা তাদের নীতির বিরুদ্ধে। ফিওনার কণ্ঠ শোনা মাত্র মিস্টার চেনসিংয়ের বুকের ভেতর যেন একটা ভার নেমে গেল। অনেক ঘন্টা পর প্রিয় নাতনির কণ্ঠ শুনতে পেয়ে আনন্দে তার চোখ ঝলমল করে উঠল। ফিওনা, আমার নাতনি, তুমি ঠিক আছো? সব ঠিক আছে তো? ফিওনার কণ্ঠে তেমন কোনো আবেগ প্রকাশ করছিল না, তবে কয়েক মুহূর্ত পরেই তার গলার আওয়াজ ভেসে এলো। মিস্টার চেনসিং হতভম্ব হয়ে গেলেন। ফিওনার গলা ভারী, যেন সে অনেকক্ষণ ধরে কান্না আটকানোর চেষ্টা করছে। তারপর হঠাৎ করে ফিওনার গলার স্বর ভেঙে গেল আর কান্নার শব্দ এলো। একটানা হেঁচকি তুলে সে কাঁদতে লাগলো। গ্র্যান্ডপা, তার কণ্ঠস্বর আকাশ কাঁপিয়ে দিল, আমি ভুল করেছি এখানে এসে। জ্যাসপার আমাকে ফিরিয়ে দিয়েছে, সে আমাকে ভালোবাসে না, আমাকে প্রত্যাখ্যান করেছে। মিস্টার চেনসিংয়ের মুখ থেকে সব রং যেন উবে গেল। ফিওনার কথা শুনে তিনি কয়েক মুহূর্ত নির্বাক হয়ে গেলেন। তার নাতির এই ভেঙে পড়ার দৃশ্য তার সহ্য হচ্ছিল না। তিনি নিজেকে সামলে নিয়ে দ্রুত বললেন, ফিওনা, মন দিয়ে শোনো, তোমাকে এখন শক্ত হতে হবে। তুমি শিপে আছো, ভেঙে পড়লে শিপ নিয়ন্ত্রণ করতে পারবে না, আর এটা খুবই বিপজ্জনক হবে। শিপের নিয়ন্ত্রণ তুমি কি রোবোটিক প্যানেলের মাধ্যমে চালাচ্ছ? কেন নিজের কোনো কন্ট্রোল করছো না? ফিওনা কোনো উত্তর দিল না, যেন সে নিজের কান্নায় ডুবেছিল। মিস্টার চেনসিং আবার ধীর অথচ দৃঢ় কণ্ঠে বললেন, ফিওনা, তোমাকে আমার কথা শুনতে হবে। এই মুহূর্তে কান্না করে ভেঙে পড়লে পুরো মিশন ব্যর্থ হবে। তুমি কি চাও এই শিপ ভুল পথে চলে যাক? নিজেকে সামলাও, তুমি একা নও, তোমার সঙ্গে আমরা আছি, কিন্তু আগে নিজেকে সামলাও। ফিওনা কাঁদতে কাঁদতে বলল, কিন্তু আমি কিভাবে গ্র্যান্ডপা? আমি পারছি না, আমি জানি না কিভাবে এত সব কিছু সহ্য করব। মিস্টার চেনসিং তার গলা শক্ত করে বললেন, তুমি পারবে ফিওনা, তুমি চেনসিংয়ের নাতি, তুমি ভেঙে পড়ার জন্য তৈরি হওনি, তুমি স্ট্রং। এই মুহূর্তে তোমাকে সেই শক্তির দরকার। এখন কান্না বন্ধ করো এবং শিপের নিয়ন্ত্রণ নিজের হাতে নাও। কয়েক মুহূর্ত চুপচাপ বসে রইল ফিওনা। তারপর সে গভীর নিঃশ্বাস নিয়ে নিজের কান্না মুছে ফেলার চেষ্টা করলো। ঠিক আছে গ্র্যান্ডপা, আমি চেষ্টা করবো। তার কণ্ঠস্বর ছিল এখনও ভারী, কিন্তু সেখানে একটা নতুন সংকল্পের ছাপ স্পষ্ট। এগিয়ে চলো ফিওনা, মিস্টার চেনসিং বললেন, তুমি পারবে, আমি জানি। ফিওনা চোখ মুছে শিপের প্যানেলের দিকে তাকালো। তার হাত একবার কাঁপুনির বদলে ছিল একটি দৃঢ়তা। তাকে এবার ফিরতে হবে, ফিরে গিয়ে নিজেকে প্রমাণ করতে হবে। এখন কান্নার সময় না, এখন তার সময় সংগ্রামের। জ্যাসপারের ল্যাবের ভেতরে এক অদ্ভুত নীরবতা। স্ক্রিনের সামনে বসে থাকা জ্যাসপার তার চোখ দুটো এক মুহূর্তের জন্য সরাচ্ছে না। স্ক্রিনে ফিওনার স্পেসশিপের লাইভ ফিড চলছে। এই সময় থারিনিস ল্যাবে প্রবেশ করল, হাতে একটি ট্রে, যাতে খাবার সাজানো। জ্যাসপারের আদেশে এখন থেকে থারিনিস প্রতিদিন ল্যাবেই খাবার দিয়ে যাবে। ট্রেটি টেবিলে রেখে থারিনিস বলল, প্রিন্স, অনেক রাত হয়েছে, আপনার এখন ঘুমানো প্রয়োজন, আপনার শরীরের বিশ্রাম দরকার। জ্যাসপার খাবার খেতে শুরু করলো, কিন্তু তার চোখ ছিল তখনও স্ক্রিনে আটকে। কোনো বিরক্তি বা তাড়াহুড়া ছাড়াই সে শান্ত গলায় বলল, আমি একটা কেমিক্যাল নিয়েছি, এটা আমাকে টানা 40 দিন না ঘুমিয়ে থাকতে দেবে। থার্নিয়াসের মুখ বিস্ময়ে হাঁ হয়ে গেল। সে বলল, প্রিন্স, এভাবে নিজেকে ক্ষতিগ্রস্ত করছেন কেন? এতদিন না ঘুমালে আপনার শরীর দুর্বল হয়ে যাবে, এমনকি সাময়িক সময়ের অসুস্থতাও দেখা দিতে পারে। জ্যাসপার থেমে থার্নিয়াসের দিকে তাকালো। তার সবুজ চোখে যেন আগুনের ঝিলিক। এক কথা উত্তর দিল, I don't care. থার্নিয়াস ঠোঁট নাড়ল, কিন্তু সে আর কিছু বলল না। সে জানত প্রিন্সের ইচ্ছার বিরুদ্ধে কিছু বলার সাহস তার নেই। তার প্রিয় প্রিন্স হয়তো নিজের শরীরের যত্ন নিচ্ছে না, কিন্তু থার্নিয়াস বুঝতে পারল এই ল্যাবের একমাত্র মনোযোগ এখন স্ক্রিনের ওই ছবিতে আটকে। জ্যাসপার আবার স্ক্রিনের দিকে মনোযোগ দিল। তার চোখে ক্লান্তি স্পষ্ট, কিন্তু সেগুলো উপেক্ষা করার ক্ষমতাও তার অসীম। তার মনে শুধু একটাই চিন্তা, ফিওনা যেন নিরাপদে পৃথিবীতে ফিরে যায়। যতক্ষণ না সে নিজের চোখে সেটা দেখে ততক্ষণ সে নিজের জন্য কিছুই ভাবতে পারবে না। ল্যাবের নীরবতা ভেঙে থার্নিস আবার কথা বলল। তার কণ্ঠে মিশেছিল কৌতূহল আর দুঃখ। প্রিন্স, আপনি যদি তাকে এতটাই ভালোবাসেন, তাকে তাহলে যেতে দিলেন কেন এভাবে কষ্ট দিয়ে? জেসপার ধীরে ধীরে স্ক্রিন থেকে চোখ সরিয়ে থারিনিসের দিকে তাকালো। তার সবুজ চোখে যেন শত শত প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। ঠান্ডা গলায় বলল, থারিনিয়াস, তুমি তো সবটাই জানো, তাহলে এই প্রশ্ন কেন করছো? থারিনিয়াস কিছু বলার আগেই কক্ষের দরজা খুলে গেল। ভেতরে ঢুকলো আলবিরা আর এথেরিয়ান। দুজনের মুখে চিন্তার ছাপ। এথেরিয়ান প্রথমে মুখ খুলল, জ্যাসু ভাইয়া, এভাবে চলতে থাকলে তুমি অসুস্থ হয়ে পড়বে, তোমার শরীরে এতটা চাপ নিতে পারবে না। আলবিরা এগিয়ে এসে খাবার ট্রেটির দিকে তাকিয়ে দেখল যে জ্যাসপার খুবই সামান্য খাবার খেয়েছে। তার কণ্ঠে উদ্বেগ স্পষ্ট হয়ে উঠল, আপনার এই জেদ শুধু আপনাকে নয় প্রিন্স, আমাদের সবাইকে চিন্তায় ফেলছে। আমরা কিভাবে আপনাকে এভাবে দেখব? জ্যাসপার গভীর নিঃশ্বাস ফেলল। তার দৃষ্টি এক মুহূর্তের জন্য নরম হলো না। তার গলা কঠোর, স্পষ্ট, যেন সবকিছু থেকে নিজেকে দূরে রাখতে চাইছে। তোমরা সবাই এখান থেকে যাও, সে বলল, আমাকে একা থাকতে দাও। থারিনিয়াস কিছু বলতে চাইছিল, কিন্তু আলবিরা তার হাত ধরে তাকে থামিয়ে দিল। দুজনেই জানতো জ্যাসপার যখন একটা সিদ্ধান্ত নিয়েছে তখন তাকে বিরক্ত করার অর্থ হয় তাকে আরও রাগানো। এথিরিয়ান পুনরায় গম্ভীর কণ্ঠে বলল, জ্যাসু ভাইয়া, তুমি যা করছো এতে কী লাভ হচ্ছে? মেয়েটাকে কষ্ট দিয়ে বিদায় করে দিলে, আর তুমি তো নিজের মধ্যে এত কষ্ট জমিয়ে রেখেছো। আমি তোমাকে আগেই সতর্ক করেছিলাম, আজ যদি ফিওনা আমাকে ভালোবাসতো আমি কখনোই এমন কিছু করতাম না। জ্যাসপার এক ঝটকায় চোখ তুলে তাকালো এথেরিয়ানের দিকে। তার সবুজ চোখের ক্ষোভের ঝিলিক। এথেরিয়ানের মুখ চুপসে গেল। এর মধ্যে আলবিরা নীরবতা ভেঙে নরম কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, প্রিন্স, আপনি আমাদের সত্যি বলছেন না কেন? এমন কি ঘটেছিল যে আপনাকে ফিওনার সঙ্গে এমন ব্যবহার করতে বাধ্য করলো? জ্যাসপার দীর্ঘ নিঃশ্বাস ফেলল, যেন অনেক বড় ভার নামানোর প্রস্তুতি নিচ্ছে। কিছুক্ষণ নীরব থাকার পর সে বলল, তাহলে শোনো, সেদিন যখন ভেনাসের উপাদান মেশানোর কাজ শেষ হলো, আমি ড্রাকনিসের কাছে গিয়েছিলাম অনুমতি নিতে পৃথিবীতে যাওয়ার জন্য। তার গলা ভারী হয়ে আসলো। আলবিরা আর থারিনিয়াস এক দৃষ্টিতে জ্যাসপারের দিকে তাকিয়ে রইল। জ্যাসপার আবার বলতে শুরু করলো, ড্রাকনিস জানতো আমি পৃথিবীতে ফিওনার জন্যই যেতে চাই। সে অনুমতি দিল, তবে একটি শর্তে। শর্তটি ছিল আমাকে আগে ভেনাসের দেবতার সঙ্গে কথা বলতে হবে। সবটা শোনার পর আমি যা সিদ্ধান্ত নেবে তাই ড্রাকনিস মেনে নেবেন।
জ্যাসপার চলে গেল সেদিনের স্মৃতিতে, যেদিন প্রথম সে ভেনাসের দেবতার সাথে সাক্ষাৎ করল। জ্যাসপার ভেনাসের দেবতাকে যথেষ্ট সম্মান আর বিশ্বাস করেন, কেননা পুরো ভেনাসের দায়িত্ব জ্যাসপারের হলেও এই ভেনাসের আগাম ভবিষ্যৎ বার্তা নির্ধারণ করে থাকেন তিনি। ভেনাসের দেবতা আব্রাহার। ড্রাকনিস জ্যাসপারকে দেবতার কাছে নিয়ে এলো। দেবতার সিংহাসন ঘিরেছিল এক সোনালি জ্যোতি, যা চারপাশের শূন্যতা পূর্ণতা করেছে। জ্যাসপার দৃঢ়ভাবে দাঁড়িয়েছিল, কিন্তু ভিতরে এক অজানা শঙ্কা যেন কুরে ধরছিল তাকে। দেবতা তার চিরাচরিত গম্ভীর্য নিয়ে বললেন, প্রিন্স জ্যাসপার, পৃথিবীতে যাওয়ার জন্য তুমি অনুমতি চেয়েছ, কিন্তু তুমি কি জানো তোমার ভালোবাসা কেবল তোমার নয়, পুরো ভেনাসের জন্য হুমকি হতে পারে? জ্যাসপার ঠোঁট চেপে ধরল, আমি জানি, কিন্তু আমি ফিওনাকে ছেড়ে থাকতে পারবো না, তার জন্য সবকিছু করতে রাজি আছি আমি। দেবতা তখন তার হাত তুলে একটি চিত্র ফুটিয়ে তুললেন। ঝাপসা আলো আর ধোঁয়ার মধ্যে ফুটে উঠল একটি দৃশ্য, সেখানে এলিজিয়ার প্রতিচ্ছবি। দেবতা বললেন, জ্যাসপার, তুমি জানো না তোমার আত্মার প্রকৃত উৎস। তুমি জাইরন আর কায়রার কাহিনী নিশ্চয়ই শুনেছিলে। তবে শোনো, সেই জাইরান আর এলিজিয়ার পুনর্জন্ম হয়েছে, আর সেটা কেউ নয়, স্বয়ং তুমি জাইরন। এটা শুনে জ্যাসপার হতভম্ব হয়ে গেল। দেবতা পুনরায় বলা শুরু করলো, অতীতে জাইরান যে এলিজাকে ভালোবাসত, সেই আত্মাও পুনর্জন্ম নিয়েছে, তবে সে এখন আর এলিজিয়া নয়, বরং এলিজিয়া এই জন্মে ভেনাসের প্রিন্সেস এলিসা। ফিওনা মানবকন্যা, সে এই চক্রের বাইরে। তোমার আর এলিসার পুনর্জন্ম হয়েছে পুনর্মিলনের জন্য, ইতিহাস পুনরাবৃত্ত হয়ে অতীতকালের কালোজয়ী অধ্যায় মুছে ফেলার জন্য। জ্যাসপার অবাক হয়ে তাকিয়ে রইল, কিন্তু এটা আগে কেন জানলাম না? আমার পুনর্জন্ম কোন উদ্দেশ্যে হলো? দেবতা ধীরে ধীরে বললেন, এটা প্রকৃতির খেলা। তবে তুমি যদি ফিওনা ওই মানবের কাছে যাও, তার জীবনের সমাপ্তি ঘটবে। প্রকৃতি তাকে তোমার মতো শক্তির কাছে নিরাপদ রাখবে না, কারণ তুমি তার কাছে যাওয়া মানে প্রকৃতির ভবিষ্যতের বিরুদ্ধে যাওয়া। তখন ফিওনা প্রকৃতির শত্রু হবে, আর তোমাদের ভালোবাসার শত্রু হবে সে এই জন্মের। এরপর দেবতা আরেকটি দৃশ্য দেখালেন। ফিওনা জ্যাসপারের হাত ধরে আছে এবং তার শরীর ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ছে, মাটিতে ফাটল ধরছে, বাতাস উন্মুক্ত, আর ফিওনার নিথর দেহ জ্যাসপারের বুকে লুটিয়ে পড়ছে। এই দৃশ্য দেখে জ্যাসপার থমকে গেল। ড্রাকনিস ধীরে ধীরে বলল, মাই সান, তুমি বুঝতে পারছো ফিওনাকে বাঁচানোর একমাত্র উপায় হলো দূরে থাকা। তোমার কারণে একজন নিরীহ সাধারণ মানুষের মৃত্যু হোক, সেটাকে তুমি চাও? জ্যাসপার গভীর নিঃশ্বাস নিল, সিদ্ধান্ত জানালো, আমি আর ফিওনার কাছে যাব না। আমি তাকে ভালোবাসি, তাকে রক্ষা করতে আমি সবকিছু করতে প্রস্তুত। ড্রাকনিস আর দেবতা শান্ত হলো, কিন্তু জ্যাসপার এক কঠোর দৃষ্টিতে দেবতার দিকে তাকিয়ে বলল, তবে শুনুন, আমি অতীতের জাইরান নই। আমার ভালোবাসা শুধু ফিওনার জন্য। আর অ্যালিসের যদি পুনর্জন্ম হয়েও থাকে তা আমার কিছু যায় আসে না, কারণ আমি এই জন্মের জ্যাসপার, আর এই জন্মের জ্যাসপার শুধু ফিওনাকে ভালোবাসে আর সারা জীবন ভালোবেসে যাবে। ফিওনাকে পাবার জন্য আমি ইতিহাস বদলাতেও প্রস্তুত, আবার ওকে বাঁচাতে আমি ওর থেকে দূরে থাকতেও প্রস্তুত।
দেবতা কিছুক্ষণ নীরব রইলেন। তারপর ঠোঁটে এক অদ্ভুত রহস্যময় হাসি ফুটে উঠল। তিনি বললেন, তাহলে সময় বলে দেবে জ্যাসপার, ইতিহাস কি তোমার সাহায্য করবে, নাকি তোমার এই প্রতিজ্ঞাই তোমার ধ্বংস ডেকে আনবে? ড্রাকনিস চিন্তিত দৃষ্টিতে জ্যাসপারের দিকে তাকালো। সে জানে জ্যাসপার সহজে হার মানবে না, কিন্তু তার এই জেদ তাকে কোথায় নিয়ে যাবে তা কেবল ভবিষ্যতই জানে। আলবিরা, থারিনিয়াস এবং এথিরিয়ান তিনজনই স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল। জ্যাসপারের কথাগুলো যেন তাদের বুকের ভেতর ভারী পাথরের মতো আঘাত করছিল। ল্যাবের নির্জন পরিবেশে এক গভীর নীরবতা নেমে এলো। জ্যাসপার ধীরে ধীরে স্ক্রিন থেকে মুখ সরিয়ে তাদের দিকে তাকালো। তার সবুজ চোখগুলোতে এক অপূর্ব বেদনার ছাপ ছিল। জ্যাসপার গভীর একটি দীর্ঘশ্বাস ফেলে বলল, আজ যদি কেউ ফিওনাকে বলতো যে আমার কাছে আসলে তার মৃত্যু হবে, আর সেই দৃশ্যটা তাকে দেখাতো, সে কি করত? আমি জানি ফিওনা ঠিক এটাই করতো যা আমি করেছি। সে আমাকে ভালোবাসে, তাই সে আমাকে রক্ষা করতে নিজের ভালোবাসাকে ত্যাগ করত। জ্যাসপার চোখ বন্ধ করে এক মুহূর্ত বসে থাকলো, যেন নিজের মনের গভীরে আরও কিছু বলতে চাইছে। তারপর নিচু স্বরে বলল, আমি শুধু চাই ফিওনা আমার কাছ থেকে দূরে থাকলেও ভালো থাকুক। আমাকে ঘৃণা করলে যদি সে ভালো থাকে তাহলে সেই ঘৃণাই সই। তার কাছ থেকে দূরে থাকতে, তাকে নিরাপদ রাখতে আমি যা করছি সেটাই সঠিক ছিল। থারিনিয়াস শান্ত গলায় বলল, প্রিন্স, আপনি এমনটা মনে করেন, অথচ নিজেকে পুরোপুরি ধ্বংস করে দিচ্ছেন। এভাবে কি আপনি সত্যি ফিওনার ভালো চাইছেন? জ্যাসপার এক তীক্ষ্ণ দৃষ্টিতে থারিনিয়াসের দিকে তাকালো। তার মুখে দৃঢ়তা স্পষ্ট। তোমরা বোঝো না, ভালোবাসা মানে কেবল নিজের প্রিয়জনকে কাছে রাখা নয়, ভালোবাসা মানে তার সুরক্ষা নিশ্চিত করা। আমার মৃত্যু যদি তাকে রক্ষা করতে পারে তাহলে আমি তাই করব। তাকে কাছে পাওয়ার স্বপ্ন যদি তাকে কষ্ট দেয়, আমি সেই স্বপ্নকে ত্যাগ করব। আলবিরা ফুঁপিয়ে উঠে বলল, কিন্তু প্রিন্স, আপনি জানেন না ফিওনা এখন কতটা ভেঙে পড়েছে। তার কষ্টের জন্য নিজেকে দায়ী করবেন না। জ্যাসপার কণ্ঠে অদ্ভুত এক কঠোরতা নিয়ে বলল, আমি জানি ফিওনা কষ্ট পাচ্ছে, কিন্তু তার এই কষ্ট, তার কষ্টের থেকে তার জীবন বেশি গুরুত্বপূর্ণ। একদিন সে এই কষ্টকে অতিক্রম করবে, সে নিজের সুখ খুঁজে নেবে, কিন্তু আমি কখনোই তার মৃত্যুর কারণ হতে পারি না। এথিরিয়ান তখন হতাশ গলায় বলল, জেসু ভাইয়া, আমরা সবাই জানি তুমি ফিওনাকে কতটা ভালোবাসো, কিন্তু তুমি কি জানো এই ত্যাগ তোমার জীবনকে ধ্বংস করে দিচ্ছে? একদিন তুমি নিজেই টিকতে পারবে না। ল্যাবের বাতাস ভারী হয়ে উঠল জ্যাসপারের কথায়। তার মুখে অদ্ভুত এক বেদনা আর দৃঢ়তার ছাপ। আলোর ম্রিয়মাণ ছটা তার চোখে গভীর অনুভূতিগুলো যেন আরও স্পষ্ট করে তুলল। জ্যাসপার ধীরে ধীরে বলল, দেবতা যদি আমাকে বলতো আমি ফিওনার কাছে গেলে আমার মৃত্যু হবে, তবু আমি ফিওনার কাছে যেতাম, তাকে আপন করে নিতাম, নিজের মৃত্যুকে হাসি মুখে বরণ করে নিতাম। কিন্তু আমার ভালোবাসা, আমার হামিংবার্ড যদি তার মৃত্যুর কারণ হতে হয়, সেটা এই জন্মেও মেনে নিতে পারতাম না আমি। তার কথাগুলো যেন চারপাশের নীরবতাকে ভেদ করে এক গভীর অর্থ নিয়ে ছড়িয়ে পড়ল। থার্নিয়াস কিছুক্ষণ তার দিকে চেয়ে রইল, তারপর গভীর শ্বাস ফেলে বলল, প্রিন্স, ফিওনা যাওয়ার আগে আপনার জন্য একটা বার্তা রেখে গেছে। জেসপার ভুরু কুঁচকালো, তার চোখে কৌতূহল আর সংশয়। কি বার্তা?
থার্নিয়াস কণ্ঠ দৃঢ় করে বলল, ফিওনা বলেছে আপনি যতই অস্বীকার করুন তাকে, যতই তাকে প্রত্যাখ্যান করুন, তবু সে আপনাকে সারা জীবন ভালোবাসবে। এলিসন, ফিওনা আপনাকে এই মহাবিশ্বের চেয়েও বেশি ভালোবাসে। থার্নিয়াসের কথা শেষ হতে না হতেই ঘরের ভেতর যেন এক অদ্ভুত নীরবতা নেমে এলো। জ্যাসপার স্তব্ধ হয়ে বসে রইল। তার চোখে এক গভীর ব্যথা। থার্নিয়াসের কথাগুলো তার হৃদয়ের গহীনে গিয়ে আঘাত করছিল। জ্যাসপার মাথা নিচু করে একটু থেমে রইল, তারপর ভারী কণ্ঠে বলল, এটা তো তার ভালোবাসা যে আমি তার মনে ঘৃণার জন্ম দিতে পারলাম না। আমি চেয়েছিলাম সে আমাকে ঘৃণা করুক, আমাকে ভুলে যাক, তবুও সে মুখ তুলে তাকালো, তার চোখে পরাজয়ের ছাপ স্পষ্ট। আমি হেরে গেছি, তার ভালোবাসার কাছে আমি সম্পূর্ণ পরাজিত। আলবিরা আর থারিনিয়াস নির্বাক হয়ে জ্যাসপারের দিকে তাকিয়ে রইল। এই মুহূর্তে তারা বুঝতে পারল ভালোবাসার কাছে পরাজিত হওয়া বেদনা কতটা গভীর হতে পারে। জ্যাসপার, যে সারা জীবন শক্তি আর ক্ষমতার প্রতীক ছিল, আজ এক মানব নারীর ভালোবাসার কাছে ভেঙে পড়েছে। আলবিরা একটু মুচকি হেসে বলল, সত্যি ফিওনার ভালোবাসার কোনো তুলনা হয় না। সে একজন সাধারণ মানবী হয়ে ভেনাসে চলে এসেছে। কতটা সাহসী সে, কতটা দৃঢ়, আর তার ভালোবাসা। জ্যাসপার আলবিরার কথা শুনে একটু থেমে গেল, তারপরে গভীর এক দীর্ঘশ্বাস ফেলে বলল, এটাই তো আলবিরা, ফিওনা কখনোই সাধারণ নয়। সে সব দিক দিয়ে অসাধারণ। তার সাহস, তার নিষ্ঠা, তার ভালোবাসা, এসব কারণেই ভেনাসের ড্রাগন প্রিন্স তার প্রেমে পড়েছে। তার কণ্ঠে এক অদ্ভুত গর্বের সুর ছিল, তবু কোথাও যেন একটা বেদনার ছাপ লুকিয়েছিল। জ্যাসপার একটু থেমে বলল, পাগলিটা, আমি কখনো স্বপ্নেও ভাবিনি সে এভাবে ভেনাসে চলে আসবে, আমার জন্য এত বড় ঝুঁকি নেবে। আমি চেয়েছিলাম তাকে দূর থেকে নিরাপদ রাখতে, কিন্তু সে তো নিজেই আমার কাছে চলে এলো। আলভিরা মৃদু হেসে বলল, ভালোবাসার শক্তি তো এটাই প্রিন্স, আপনি যতই দূরে রাখতে চান না কেন সে আপনাকে ছেড়ে থাকতে পারবে না। জ্যাসপার নিচু করে বলল, জানি, কিন্তু তাকে রক্ষা করার জন্য আমি তাকে দূরে পাঠিয়েছি। আমার কাছে থাকলে সে নিরাপদ থাকবে না, আমি চাই সে সুখে থাকুক। আলবিরা তখন আর কিছু বলল না, কিন্তু তার চোখে দেখা গেল জ্যাসপারের প্রতি এক গভীর শ্রদ্ধা। একজন ড্রাগন প্রিন্স যে তার ভালোবাসার জন্য নিজের অনুভূতিগুলোকে দমন করছে, তার ত্যাগ সত্যি অতুলনীয়। এথেরিয়ান এক ধাপ এগিয়ে এসে জ্যাসপার দিকে গভীরভাবে তাকিয়ে বলল, সত্যি জেসু ভাইয়া, তোমরা দুজন দুজনের জন্য তৈরি। ফিওনা তোমাকে বেছে নিয়ে কোনো ভুল করেনি, তুমি তাকে ডিজার্ভ করো। জ্যাসপার কিছুক্ষণ এথেরিয়ানের দিকে তাকিয়ে রইল, যেন নিজের ভেতরে কথাগুলো মেলানোর চেষ্টা করছে। এথেরিয়ান আবার বলল, তোমার প্রতি তার যে ভালোবাসা, তার সাহস আর তার আত্মবিশ্বাস সবকিছুই প্রমাণ করে সে জানে তুমি তার জন্য ঠিক। আর আমার মনে হয় আমিও জানি ফিওনা আমার কাছ থেকে তোমার কাছে বেশি সুরক্ষিত। আমি যদি কখনো তার জায়গায় থাকতাম, আমি মোটেও তোমাকে বেছে নিতাম না। জ্যাসপার এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করলো, যেন নিজের আবেগ সামলানোর চেষ্টা করছে। তারপর ধীর কণ্ঠে বলল, এথেরিয়ান, সুরক্ষা শুধু শারীরিক নয়। আমি জানি আমার সঙ্গে থাকলে সে কখনো সুখী হবে না, সে সবসময় বিপদের মুখোমুখি হবে। তার থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিয়েছে তার মঙ্গলেই। এথেরিয়ান হালকা হেসে বলল, তোমার এই ত্যাগ প্রমাণ করে তুমি তাকে কতটা ভালোবাসো। কিন্তু আমি একটা কথাই বলবো, হয়তো একদিন সে নিজেই আবার তোমার কাছে ফিরে আসবে, আর তখন তুমি তাকে আটকানোর আর কোনো কারণ খুঁজে পাবে না। জ্যাসপার কিছু বলল না, শুধু স্ক্রিনে ফিওনার শেষ দৃশ্যের দিকে তাকিয়ে থাকলো, যেন ওখান থেকে কোনো সান্ত্বনা খুঁজে পাওয়ার চেষ্টা করছে। সবাই কক্ষ থেকে বেরিয়ে যাওয়ার পর জ্যাসপার গভীর নিঃশ্বাস ছাড়ল।
তার হৃদয় ভাঙা, মনে দ্বন্দ্ব চলছিল। এক মুহূর্তের জন্য তিনি নিজেকে হারিয়ে ফেললেন। অবশেষে নিজের চিন্তায় ডুবে গেল। একটা সময় আমি গর্ব করতাম যে আমি ড্রাগন হয়ে জন্ম নিয়েছি, আমি ভেনাসের প্রিন্স, সবথেকে শক্তিশালী, সবথেকে বুদ্ধিমান। কিন্তু আজ মনে হচ্ছে আমার ড্রাগন হয়ে জন্ম নেওয়া ছিল সবথেকে নিকৃষ্ট ব্যাপার। তিনি কিছুক্ষণ থেমে বললেন, আজ যদি আমি সাধারণ মানব হয়ে পৃথিবীতে জন্মাতাম, তাহলে এক নিমিষেই তোমাকে আমার করে পেতাম, কোনো বাধা থাকতো না। তার চোখের কোণে জল জমে উঠল। সে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করলেও ফিওনার কথা মনে পড়লে তার হৃদয়ে একটি তীব্র বেদনা অনুভব হচ্ছিল। হামিংবার্ড, তিনি আবার বললেন, তুমি আমার কাছে কতটা মূল্যবান তা আমি কখনোই প্রকাশ করতে পারবো না। তবে আজ আমি জানি তোমার জন্য আমি কত কত দূর যেতে পারি। তোমাকে হারানোর চিন্তা আমাকে ভেঙে দেয়। জ্যাসপারের মুখে এক অস্পষ্ট হাসি এলো, কিন্তু তা অশ্রু লুকিয়ে রাখতে পারল না। মনে মনে সে আকাঙ্ক্ষা করল যে একদিন সে ফিওনাকে আবার ফিরে পেতে চায়, যেন তার হৃদয়ে সেই বিশেষ জায়গাটা পূর্ণ হয়। 40 দিনের দীর্ঘ যাত্রা শেষে ফিওনা স্পেসশিপটি পৃথিবীতে ল্যান্ড করার জন্য প্রস্তুত ছিল। তবে যখন সাগরের ওপর অবতরণ প্রক্রিয়া শুরু করলো, তখন হঠাৎ করে শিপের প্যানেলে অদ্ভুত একটি বার্তা ভেসে উঠল, শিপ নিয়ন্ত্রণ হারিয়েছে। মিস্টার চেনসিং এবং তার বন্ধু হুয়াংঝের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল। তাদের কাছে বোঝা গেল গুরুতর ভুল হয়েছে। রেড অ্যালার্ট সিগন্যাল জ্বলতে লাগলো, আর জ্যাসপারের হিডেন ক্যামেরা জ্যাসপারের কাছে সংকেত পাঠাতে শুরু করলো। এদিকে ফিওনা বুঝতে পারল যে শিপটি ব্লাস্ট হতে চলেছে। মনোবল ধরে রাখতে না পেরে সে স্যুটের জিপার খুলতে লাগলো। স্যুটের ভারী আবরণ থেকে মুক্ত হতে চাইল। এটাই আমার শেষ সুযোগ, সে মনে মনে ভাবল। দরজার সামনে এসে দাঁড়িয়ে সে এক মুহূর্তের জন্য পেছনে তাকালো। শিপের ভেতর থেকে সংকেতের আওয়াজ, অ্যাম্বার অ্যালার্টের শব্দ এবং কম্পনের অনুভূতি তার মনে ভয় তৈরি করছিল। কিন্তু সে জানত বাইরের সাগর অপেক্ষা করছে। জানালা দিয়ে তাকিয়ে প্রশান্ত মহাসাগরের বিশাল জলরাশি তাকে ডাকছে। এবার আর ফিরে যাওয়া সম্ভব নয়। ফিওনা দৃঢ় সংকল্পে দরজার সামনে দাঁড়িয়ে রইল। নিয়ন্ত্রণহীনভাবে চলা শিপটি তার দিকে এগিয়ে আসছিল। শিপের নিয়ন্ত্রণ প্যানেল থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া তার স্যুটটি যেন একটি বর্মের মতো তাকে গিলে নিচ্ছিল। একবার শিপের শক্তিশালী প্রলেপের গর্জন তার হৃদয়কে ভেঙে দিতে লাগলো। আমি মুক্তি চাই, সে নিজের কণ্ঠস্বরে বলল, যেন শিপের ভিতরে যান্ত্রিক কণ্ঠস্বরের বিরুদ্ধচারণ করছে। অবশেষে ফিওনা স্যুট খুলে দরজার সামনে দাঁড়িয়ে পড়ল। নিচে বিশাল প্রশান্ত মহাসাগরের নীল জলরাশি অশান্তভাবে তরঙ্গে খেতে লাগলো। এক মুহূর্তের জন্য থেমে গেল। তারপর সে চোখ বন্ধ করে নিল। মনে মনে ভেসে উঠল একাধিক স্মৃতি, মায়ের মিষ্টি হাসি, বাবার স্নেহময় আলিঙ্গন, তাদের দুর্ঘটনাজনিত মৃত্যু এবং তার গ্র্যান্ডপা আর মিস ঝাংয়ের আদর। এই মুহূর্তগুলো যেন তাকে জীবনের গভীরতায় ডুবিয়ে দিল। আর ঠোঁটে ফিসফিস করে বলল, আমার পৃথিবী বোধহয় এখনই শেষ।
শেষবারের মতো জ্যাসপার মুখটা তার মনে ভেসে উঠল। কিছুটা তাচ্ছিল্যের হাসি ঠোঁটে খেলতে লাগলো। তুমি ঠিকই বলেছিলে প্রিন্স, সে বলল, ভালোবাসা মানুষকে ধ্বংস করে দেয়, মৃত্যুর দিকে ঠেলে দেয়, কিন্তু তোমাকে দেখার আকাঙ্ক্ষা আমার মৃত্যুর পরেও শেষ হবে না। এরপর এক গভীর নিঃশ্বাস নিয়ে ফিওনা ঝাঁপ দিল গভীর সমুদ্রে। পেছনে স্পেস শিপটি আগুনের কুণ্ডলিতে পরিণত হলো। শিপটি বিস্ফোরণের শব্দ এবং তীব্র শিখা তার শরীরের কাছে পৌঁছালো, কিন্তু সে এসবের কিছুই অনুভব করল না। জলের গভীরতার দিকে নিমজ্জিত হতে লাগলো। ফিওনার মনে এক নতুন স্বাধীনতার অনুভূতি জন্ম নিল। সে জানত, সাগরের নীল জলে তার সমাপ্তি হলেও হৃদয়ে জ্যাসপারের প্রেম চিরকাল বেঁচে থাকবে। এদিকে যখন স্পেসশিপটি বিস্ফোরণ ঘটল, মিস্টার চেনসিং একটি ভয়ঙ্কর চিৎকার করে উঠলেন, ফিওনা! তার কণ্ঠস্বর ছিল আতঙ্কিত এবং হৃদয় বিদারক। বিস্ফোরণের তীব্র শব্দের সঙ্গে সঙ্গে শরীরের মধ্যে একটি অদ্ভুত শূন্যতা অনুভব হলো, যেন সবকিছু হারিয়ে গেছে। হঠাৎ করে তার হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হতে শুরু করলো। চেনসিংয়ের বন্ধু হুয়াংজি অবাক হয়ে গেল, কারণ সে দেখছিল মিস্টার চেনসিংয়ের মুখে আতঙ্ক এবং অসহায়ত্ব। চেন, তুমি ঠিক আছো? হুয়াংজি দ্রুত এগিয়ে এসে তাকে ধরল। আমার কিছু হয়নি, তবে ফিওনা। মিস্টার চেনসিং তার হৃদয়গ্রাহী অনুভূতি প্রকাশ করতে পারছিল না। তার চেহারা ভীতির ছাপ স্পষ্ট, যেন সমস্ত পৃথিবী তার চারপাশে ধ্বংস হয়ে যাচ্ছে। তোমাকে এখন প্রাথমিক চিকিৎসা করতে হবে। হুয়াংজি তার একজন সদস্যকে তৎক্ষণাৎ নির্দেশ দিল। তারা তাকে নিরাপদ স্থানে নিয়ে গেল। সেখানে একজন ডক্টর আগে থেকে উপস্থিত ছিলেন। ডক্টর দ্রুত কাজ শুরু করলেন। মিস্টার চেনসিংয়ের বুকে চাপ দিয়ে হার্ট অ্যাটাকের লক্ষণ পর্যবেক্ষণ করতে লাগলেন। আমার কথা শুনুন, নিঃশ্বাস নিন, শান্ত থাকুন, ডাক্তার তার দিকে চোখ মেলে বললেন। মিস্টার চেনসিংয়ের মাথায় শুধু ফিওনার মুখ ভেসে উঠছিল। তিনি ভাবছিলেন, কি হয়ে গেল আমার ফিওনার? এই চিন্তাটি তার হৃদয় আরও দ্রুত স্পন্দিত হতে লাগলো। প্রাথমিক চিকিৎসা চলাকালীন হুয়াংঝির মাঝে চাপ এবং আতঙ্কের ছায়া ছিল। সে জানত ফিওনার জন্য তার বন্ধুর জীবন বিপন্ন। ফিওনা ফিরে আসবে, আমি বিশ্বাস করি, চেনসিংয়ের বন্ধু বললেন। তবে তার কণ্ঠে বিশ্বাসের চেয়ে সংশয় বেশি ছিল। কিন্তু মিস্টার চেনসিংয়ের মনে ফিওনার অশ্রুঝরা চেহারা আর মৃত্যুর মুখ কল্পনা করতে যেন সবকিছু শেষ হয়ে যাওয়ার মতো অনুভব হচ্ছিল। ফিওনা গভীর প্রশান্ত মহাসাগরের জলে তলিয়ে যেতে যেতে এক দুঃস্বপ্নের মতো অনুভব করছিল। পানির চাপ তার শরীরকে গ্রাস করে ফেলছে এবং অক্সিজেনের অভাবে তার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। প্রতিটি শ্বাস ক্রমশ দুর্বল হয়ে যাচ্ছিল, যেন শরীরের সমস্ত শক্তি শেষ হয়ে আসছে। পানির অন্ধকারে ফিওনা অনুভব করল তার চারপাশে অসংখ্য মাছ সাঁতার কাটছে, কিন্তু সেগুলো তার দৃষ্টির বাইরে চলে যাচ্ছে। সে জানত যে তার মৃত্যুর পথ প্রশস্ত হয়ে উঠেছে, কিন্তু তার মনে কোনো ভয় ছিল না। স্মৃতিগুলো ধীরে ধীরে তার মনে ভেসে উঠতে লাগলো। মায়ের হাসি, বাবার আদর, গ্র্যান্ডপা এবং মিস ঝাংয়ের প্রশ্রয় আর জ্যাসপারের গভীর ভালোবাসা। অবশেষে জ্যাসপারের প্রত্যাখ্যান। সেই মুহূর্তগুলো যেন জলের গভীরতা গাঢ় হতে শুরু করলো। অক্সিজেনের অভাব তাকে শ্বাস নিতে দিচ্ছিল না এবং সে অনুভব করছিল শরীরের শক্তি যেন একেবারে শেষ হয়ে যাচ্ছে। চোখ দুটো ধীরে ধীরে বন্ধ হয়ে আসছিল আর জলের তলায় হারিয়ে যাওয়ার সময় সে মনে মনে ভাবছিল, এটাই কি আমার শেষ? জলের চাপ আর অক্সিজেনের অভাব তাকে দ্রুত নিচে টানছিল। কষ্টের মধ্যে সে অনুভব করল তার শ্বাস ফুরিয়ে আসছে এবং তার মুখ দিয়ে জল প্রবাহিত হচ্ছে।
সে অজ্ঞান হয়ে যেতে লাগলো, আর তার চোখ দুটো এখন সম্পূর্ণ বন্ধ, গভীর থেকে আরও গভীরে তলিয়ে যেতে লাগলো, যেন সাগরের অন্ধকারে তার আত্মা হারিয়ে যাচ্ছে। মনে হচ্ছিল এই মুহূর্তে তার হৃদয়ে কোনো দাগ নেই, শুধু এক নীরবতা। সবকিছু ধীরে ধীরে মুছে যেতে লাগলো এবং ফিওনা জানতো সে আর ফিরে আসবে না, আর কোনোদিন দেখতে পাবে না তার গ্র্যান্ডপাকে, আর কোনোদিন ছুঁতে পারবে না তার ভালোবাসার প্রিন্সকে।